আসসালামু আলাইকুম, welcome back to my channel Tona daily vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল গুছিয়ে নিচ্ছি ঘরটর, কারণ যেহেতু বোন আসবে। এখানে দেখো চাদর টাদর পাল্টে সব কিছু পরিষ্কার করে ঘর মানে কাচা ধোয়া করে আবার মানে ঘরটাকে আবার চাদরগুলো বিছিয়ে নেবো। তো চলো ঘরটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আর সার্ভে করে আমি চলে এসেছি। তো এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, চলো তো সাথে থাকো। দেখো এদিকে তো আমার ঘরটা মানে চাদরটা বিছানো হয়েই গেছে। তারপর চলে আমি রান্নাঘরে। রান্নাঘরটা প্রচণ্ড প্রচণ্ড নোংরা হয়েছে, বিশ্বাস করো, যেহেতু চিমনি এখনও পর্যন্ত লাগাতে পারিনি, এই জন্য ওপরেটা এত মানে তেলচিটে হয়ে কালো কালো হয়ে গেছে, তোমাদেরকে কি বলবো। তো সেই জন্য দেখো ওপরে উঠেছি, ওপরে উঠে আমি সব পরিষ্কার করছি। আর সপ্তাহে একদিন করে তো আমি পুরো ঘরটা পরিষ্কার করি, তোমরা খুব জানো যারা আমার ভিডিও দেখো। তো দেখো পুরো ভালো করে একদম ওপর থেকে সিলিংগুলো থেকে নিয়ে পুরো ভালো করে পরিষ্কার করছি আমরা আমি। তো চলো তোমরা সাথে থাকো। দেখো ঘরটার মোটামুটি পরিষ্কার করা আমার হয়েই গেছে। এবার আমি ঘরটা মুছে আর বাদবাকি কাজগুলো করে নেবো। তো এবার আমি ঘর পরিষ্কার করবো আর স্কিন কেয়ার করবো না সেটা কী করে হয়। তো দেখো এদিকে আমি ভাতটা একটুখানি মানে আধা করে নিয়েছি, করে নিয়ে আমি একটু চুলে লাগাচ্ছি, যেহেতু চুলটা আমার একটু ভীষণ রাফ হয়ে গেছে, এক বছর হয়ে গেল মানে আমি স্মুথনিং করিয়েছি। তো দেখো এই জন্য চুলে আমি মানে ভাতটা দিয়েছি, ফার্স্ট টাইম দিলাম, তোমরা বিশ্বাস করো যে রেজাল্টটা এত সুন্দর, চুলটা স্মুথনিং হয়ে গেছে, তোমাদেরকে কি বলবো। তো চলে দেখো চলে এসেছে বোনের মেয়ে, তো ওকে নিয়ে এখন খেলছি, ইয়ে করছি, ও মুখটা ভমভোলা করে আছে, তো হাসছে না, নতুন জায়গা যেহেতু ফার্স্ট টাইম এসছে। তো দেখো
ধর ধর মাইরাকে ইলাম করে তাকায়, ইলাম করে তাকায়, ইলাম করে তাকায়,
মাছের ঝোল দিয়ে করেছি। গালে দিতে পারবি না, বিরিয়ানি হয়ে গেছে, একটা হয়েছে। ওতে খাস নে, ওতে
দুষ্টু করে তাকায়।
গোলাপ পানি
কি কি
খাস নে।
হঠাৎ করে প্রচণ্ড জোরে পানি এসে গেল, অনেক দিন পর যেহেতু পানি হলো, তো ভীষণ ভীষণ জোরে পানি হলো, ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেল, দারুণ লাগছিলো। আমি একটু ভিডিও ক্যাপশন করে নিলাম, অনেক দিন পর হলো তো, মানে আগে হয়েছিল অনেক দিন একটানা, তারপরে অনেক দিন পর হলো। আর এদিকে সামনেটা দেখো আমাদের পুরো পাকা করে নিয়েছে, খুব সুবিধা হয়েছে, বালি বালি পুরো ঘরে ভর্তি হয়েছে, তো ভীষণ খারাপ লাগছিলো। তো এখানে আমাদের সব কাজ করতে সুবিধা হবে, যেহেতু লজটা মানে মোটামুটি চালু হয়েই গেছে, এখানে রান্নাবান্না করা হবে। তো তারপর দেখো মা রান্না করেছে বিরিয়ানি, স্পেশাল চিকেন বিরিয়ানি, যেহেতু বোনরা এসছে তো সেজন্য চিকেন বিরিয়ানি করা হয়েছিলো। আর বিকেলে করা হয়েছিল মোমো। তো মোমো রেসিপি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, তো এটা মানে আমরা ট্রাই মানে সবাই মিলে করেছিলাম। তো এদিকে মা বেলছিল, মানে ওর শাশুড়ি বেলছিল, আর এদিকে করছিলাম। তো দেখো এদিকে মেয়ে মা আমার মানে বোনের মেয়েকে নিয়ে খেলছে, এদিকে বোন এদিকে পুর ভরে আর কি স্টাফ করছে। তো তারপরে পুরো রেডি হয়ে যাবে। তো আজকের ব্লগটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা আমার সবসময় পাশে থাকবে, পাশে থাকা বেল আইকন টিপে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।